হাত আকার হলো ভৌ হলো ভৌ ও রাতে আকাশ হলো ভৌ কোথায় তুমি गिले चितो चोर राते आकाश होलो भूर कुथाय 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 तुमी गेले গেল চিত চোর রাতে আকাশ হলো ভোর যমুনা বয়ে চলে যমুনা বয়ে চলে রাধা বোলে মোনা যমুনা বই চলে রাধা রাধা বুলে রাতে রাকা Oh, Lord. Oh.